বর্তমান সময়ের জনপ্রিয় জুটি আলমগীর ও জান্নাতুল সুমাইয়া দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা চলেছে সেই ধারাবাহিকতায় নাটক নিয়ে হাজির হয়েছেন গুড বয় ব্যাড লাক এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা নিলায় আলমগীর ও আলোচিত অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি এ নাটকটি রচনা ও পরিচালনা করেন এস আর মজুমদার নাটকটি খুব শীঘ্রই হিয়া এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা চান অবশ্যই হিয়া এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও যখন অপেক্ষা করুন